আমি কীভাবে মুরগির বিরিয়ানি রান্না করি সেই ফুল প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
পোলাওয়ের তরকারি শেষ হয়ে গেছে।
আর এই বিরিয়ানি কিন্তু খুব খুব খুবই মজা হয়। তাহলে চলেন শুরু করি। প্রথমেই সব মশলা টশলা দিয়ে মুরগির গোশটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কালারটা জাস্ট দেখেন, খুবই লোভনীয় লাগতেছে, তাই না? এখন চলেন রাইসটা কীভাবে রেডি করি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে ডাল, ফল, তারপরে হচ্ছে যে যা যা লাগে পোলাও রান্না করতে সেগুলো দিয়ে চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একদম ফুটন্ত গরম পানি, মানে একদম ফুটন্ত গরম পানি দেওয়া লাগবে। ঠান্ডা পানি দিলে কিন্তু চালটা মানে মাপজোক ঠিক হবে না। সেটা দিয়ে চালটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি, মানে পানি শুকানোর আগ পর্যন্ত, বেশি একদম ফুল ভাত হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু রাখবেন না। তারপরে কিছুটা উঠায় রাখছি।
ভেজে আপনাদের দিতে হয় তাহলে এক চামচ দেওয়া অল্প কম
এখন আমি হচ্ছে যে মুরগির গোশটা রান্না করে রাখছিলাম বিরিয়ানি মশলা দিয়ে, সেটা এখন আমি হচ্ছে যে রাইসের উপর দিয়ে নিব।
সবাই আছে ভিডিওর
এটা আপনারা যদি খুব বেশি পরিমাণ রান্না করেন তাহলে 2-3 লেয়ার করতে
এতটাই গেল মাঝখানে।
হ্যাঁ,
পারেন, আর যদি অল্প গোশ হয় তাহলে এক লেয়ারও বানাতে পারেন।
আমাদের অভ্যাস আছে।
এখন আমি হচ্ছে যে এটা লেয়ার লেয়ার করে দিব। প্রথমে নিচে ভাত আছে, তারপরে মুরগির গোশটা লেয়ার করে দিছি। এখন উপরে আবার আমি রাইসটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে গোশটারে কাভার করে নিব একদম রাইস দিয়ে। আমি পুরো রাইসটা অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন উপরে ডেকোরেশন করব, ভিতরে আলু বোখারা দিবেন, তারপরে উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা যেটা আমি মুরগির গোশে ইউজ করছি ওইটা কিছুটা রেখে দিয়েছিলাম, ওইটা এখন উপর দিয়ে হচ্ছে যে আমি সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আর হচ্ছে যে ভেতরে আমি জাফরান দুধের সাথে গুলিয়ে দিয়েছিলাম, সেটার ক্লিপ আমার নিতে মনে নেই। <clears throat> দেওয়ার পরে এটা সুন্দরভাবে দমে দিয়ে দিবেন। দমে দিয়ে দিলে চালের যে বাকি অংশটা আছে ভাত হওয়ার জন্য পুরোটা দমে দেওয়ার পরে হয়ে যাবে। আর এখন দেখেন আমার পুরো বিরিয়ানিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে যে আমার মেইন যুদ্ধ, যেহেতু আমার পাতিলটা ছোট, দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানি একদম পুরো পাতিলটাতে ভরে গেছে। এই জন্য আমার নাড়তে বা ভাত আর গোশ একসাথে মিশাইতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমি কীভাবে করব বুঝতে পারছিলাম না। তারপরে হচ্ছে বুদ্ধি করে হচ্ছে যে আমি একটা বড় পাত্রে অর্ধেক উঠাই নিব, অর্ধেক এটাতে মিশাবো আর বাকি অর্ধেক হচ্ছে পাতিলের ভিতরে মিশাবো। তাছাড়া আর কোনো উপায় দেখছি না, কারণ এটার ভিতরে মিশাইতে গেলে কিন্তু পুরোটাই পড়ে যাবে, ভালোভাবে মেশানো যাবে না। এই পর্যায়ে হচ্ছে যে আপনারা রাইস আর গোশ যেটা আছে একসাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি হচ্ছে যে একটু একটু করে উঠাচ্ছি, আর জাফরানের কালারটা দেখেন কি সুন্দর আসছে, তাই না? এখন চলেন হচ্ছে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিই, তারপরে দেখি যে লাস্ট ফিনিশিং কি হয়। এই যে সবকিছু মেশানো শেষ, যদিও আমার ফোনের ক্যামেরা খুব একটা ভালো না, কালারটা খুব একটা ভালো আসতেছে না, মানে রিয়েল কালার যেটা সেটা আসছে না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল লাগতেছিল। আর এই যে অর্ধেক হচ্ছে যে ওই পাত্রে মিশাইছে আর অর্ধেক হচ্ছে যে এখানে আছে। এভাবে আমার মনে হয় যে বিরিয়ানি রান্না করলে একটা কাচ্চি কাচ্চি ভাইবস আসে। আমার খেতে মানে আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আপনারা কীভাবে রান্না করেন আমি জানি না।
আর এইভাবে করলে কিছু ভাত সাদা, কিছু ভাত লাল, পেঁয়াজ বেরেস্তা গালের নিচে পড়ে, আলুটা যদি ভেজে নেওয়া হয় তাহলে মানে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন।